সাবেক তিনবারের প্রধানমন্ত্রী, সাংবাদিক সমাজের অকৃত্রিম বন্ধু এবং গণতান্ত্রিক আন্দোলনের আপোষহীন নেত্রী মরহুমা বেগম খালেদা জিয়া, তার রুহের মাগফিরাত কামনায় নারায়ণগঞ্জের বন্দরে অনুষ্ঠিত হয়েছে মিলাদ ও দোয়া মাহফিল। আজ সোমবার পাঁচ জানুয়ারি দুই হাজার ছাব্বিশ বাদ আসর বন্দর প্রেস ক্লাব প্রাঙ্গণে এই দোয়া মাহফিলের আয়োজন করা হয়। অনুষ্ঠানে বন্দর উপজেলার বিভিন্ন সংগঠনের সাংবাদিকরা উপস্থিত থেকে মরহুমার রুহের মাগফিরাত কামনায় দোয়া করেন। দোয়া মাহফিলে স্মরণ করা হয় গণতন্ত্র ও স্বাধীন সাংবাদিকতার পক্ষে বেগম খালেদা জিয়ার অবদান। বক্তারা বলেন, বেগম খালেদা জিয়া সাংবাদিক সমাজের একজন প্রকৃত বন্ধু ছিলেন। তার অবদান সাংবাদিকরা চিরদিন স্মরণ করবে। এ সময় দেশ ও জাতির শান্তি, গণতন্ত্রের অগ্রগতি এবং সাংবাদিক সমাজের কল্যাণ কামনা করা হয়। শান্তিপূর্ণ পরিবেশে মিলাদ ও দোয়া মাহফিল শেষ হয়।